মানে ভ্যারাইটি শোরুম এখানে আপনারা দেখেন বাটিক কালেকশন বুটিক কালেকশন সব ধরনের কালেকশন এ টু জেড এক থেকে একশো পর্যন্ত যত প্রকার থ্রি পিস হয় সব প্রকার থ্রি পিসের কালেকশন এখানে স্যাম্পল হিসেবে আছে মানে এছাড়াও আপনাদের মূল শোরুমটা হচ্ছে এটা না এটা হচ্ছে আমাদের মূল শোরুম আর এছাড়াও আমাদের এক্সট্রা এক্সট্রা শোরুম আছে যেমন আপনার অনলাইনের জন্য একটা লোনের জন্য একটা ইন্ডিয়ান শোরুমের জন্য একটা

এখানে শুধু ইন্ডিয়ান কালেকশন থাকে আর এটা হচ্ছে আপনাদের এই দেখেন হাল কালেকশন থ্রি এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান শোরুমের এর গুডাউন শুধু এখানে শুধু ইন্ডিয়ান মাল বাস হবো গাইড গাইড আছে এখানে থাকবো আর এর পাশে আছে আমাদের অনলাইন শপ এই যে এটা হচ্ছে আমাদের অনলাইন শপ এখানে আছে আপনার মানে অনলাইনে সার্ভিস দেওয়ার জন্য যত ধরনের সুযোগ সুবিধা দরকার এখানে আমরা থেকে এখান থেকে দিতে পারি ওকে দেখেন এই শোরুমটা কিন্তু একদম কানায় কানায় ভর্তি আছে আপনার বিভিন্ন ধরনের থ্রি গুলো দিয়ে তো পারুল ভাই এই শোরুমটা তো মূলত হচ্ছে আপনার লোনের যে কালেকশন গুলো আছে সব কিন্তু এখানে সেগুলো আছে কিন্তু আজকের ভিডিওতে মূলত আমরা কিন্তু সব ধরনের থ্রি দেখাবো সব ধরনের ট্রিপিস মানে আপনার লোন বলেন আপনারা কে বলেন যে কাজ করা বলেন বাদিক বলেন বুটিক বলেন সব ধরনের কোয়ালিটি এখানে আপনারা আজকে ভিডিওতে দেখতে পারবেন কিন্তু এটার শুধু লোন রাখার একটা উদ্দেশ্য হচ্ছে আপনারা আমাদের লোনের শোরুমটা হচ্ছে এটা বানাইছি আর আপনারা

একদম রিজনেবল প্রাইসে পরা গ্রুপ পাবেন আর বন প্রত্যেকটা চিপিসে আপনি পাবেন 30% ডিসকাউন্ট 30% ডিসকাউন্ট পুরো কেক 30% ডিসকাউন্ট চলবে শুধুমাত্র হালাল কালেকশন মানে যে প্রাইসগুলো করবেন পার্সেন্ট উপর পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে অবশ্যই ভাই আর এই যে দেখেন কালেকশনটা দেখায় দেই দেখেন কালেকশনটা দেখেন ওকে বিয়ার্সদের देखले মন ভর যাবে দেখেন ভাই থ্রি পিস গুলো তো বিভিন্ন রেটের আছে আপনার এখান বিভিন্ন রেটের পাইবেন দেখেন ভাই কালেকশন দেখেন ভাই এই যে দেখেন

কালেকশনটা দেখাই দেই আর এটা সবার কাছে পরিচিত এই প্রোডাক্টটা হচ্ছে যে যারা ফ্রি পিসের বিজনেস করে সবাই চিনে সবাই চিনে এটা ভাই মনে করেন আপনার যে রেটটা দেব ভাই আশা করি কেউ দিতে পারার না এই যে দেখেন ভাই এই যে কালেকশনটা দেখেন মাল হাত থ্রি পিস এই দেখেন পাকিজা ভাই দেখেন এই যে আপনার একদম কাপুরে গায়ে সিল আছে ভাই ক্যাটালগে সিল নাই কাপুরে গায়ে সিল দেওয়া আছে ঠিক আছে এই দেখেন ওনারটা হবে পুরো পাঁচ হাত নামাজি ওনা এই যে দেখেন পাঁচ হাতের নামাজি ওনা পেয়ে যাবেন আপনারা এই কালেকশনটার সাথে এই দেখেন

তারপরে দেখেন নিয়ে আসলাম দেখেন গরমের আর ভাই দেখেন আহমেদ মাথা নষ্ট হয়ে যাবে একটা চোখে লাগার মতো একটা দেখেন ভাই যে কেউ ভাই পছন্দ করবো এই যে দেখেন এই যে দেখেন দেখেন একদম যত মোটা সবাই রেবো মুরব্বীরা চাইলে গুলজামা বানাইতে পারবো এটা দিয়ে এই দেখেন আর এটার একদম এই দেখেন এই যে দেখেন সম্পূর্ণ আর এটার কালার আপনার চারটা কালার এবং আপনারা চাইলে অবশ্যই ভিডিও কলে দেখায় দেখা মাল দিব এই দেখেন আর এটার আপনার

তারপরে দেখেন ভাই কিনে আসলাম দেখেন ভাই কালেকশন টা দেখেন ভাই কাছ থেকে দেখেন বিশাল বড় নামাজে নেবো এটা بده দেখেন কালার কম্বিনেশন খুব অসাধারণ এটা কি নামে থাকছে ভাই এটা থাকছে ছিল আপনার বুটিক্সের ভিতরে খুব উন্নত মানের বুটিক্স কোয়ালিটি এই দেখেন কালেকশনটা দেখলে ভাই পুরো মন জুড়ে যাবে দেখেন ভাই এটা সিকোয়েন্স হওয়া না সিকোয়েন্স হওয়া ভাই দেখেন এটা

ফুল কুরবানীদের নিদের এটার স্পেশাল হতে পারে এটা এটার কালার হচ্ছে আপনার তিনটা এই যে দেখেন একটা কালার খুলছি আর দুইটা কালার আর এটার রেট হচ্ছে আপনার বারোশো টাকা এটার মধ্যে আপনার দুইশো টাকা ডিসকাউন্ট দেওয়া অনলি এক হাজার টাকা এক হাজার টাকা এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এত সুন্দর একটি থ্রি পিস এই দেখেন তারপরে নিয়ে আসলাম দেখেন আপনারা বুটিক্সের ভিতরে আরো একটি থ্রি পিস এই দেখেন এটার কালেকশনটা দেখলে ভাই মন জুড়ে যাবে দেখেন

দেখ এত বড় একটি থ্রি পিস একটা হাতের মতোই আপনি নিয়ে নিতে পারবেন এত বড় একটি ও না দেখেন পুরো পাঁচ হাত ও না থাকবে এটা আর এটা সেলরটা দেখেন একদমই সফট কাপড়ের ভিতরে তিনটা কালার আছে তিনটা কালার আছে আছে এই দেখেন এইদিকে দেখেন ভাই সবগুলো কটনের যার যেরকম কালার ডিজাইন পছন্দ দেখা দেখে স্ক্রিনশট নেন যদি বলেন দেখ একটা করে আপনার দিতে পুরো থান থেকে একটা পিস ঠিক আছে এক পিস করে নিবেন এক পিস করে দেওয়া দেওয়া হবে কিন্তু আপনার সব কোয়ালিটি সেরা

আপনার এটা রেট দিতেছি এক হাজার টাকা অনলি এক হাজার টাকা পেয়ে যাচ্ছেন আপনারা এই দেখেন এছাড়াও আপনারা যারা আরো কালেকশন দেখতে চান অবশ্যই আমাদের ভিডিও নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা ছপে আসতে চান আমাদের সবটা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ বুলতা গালসিয়া গালসিয়া মার্কেট এক দ্বিততলা আট নয় নম্বর দোকান থ্রি পিসের পাইকারি দোকান দোকানের নাম হচ্ছে হালাল কালেকশন এবার আরো যদি বিস্তারিত কিছু জানার থাকে তো অবশ্যই ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে কল করবেন আমরা বিস্তারিত আপনাদের ডিটেলসে সবকিছু বলে দিব ওকে তো দর্শক আমরা বরাবরের মতো চেষ্টা করি আপনাদেরকে যে পাইকারি সন্ধান গুলো দেওয়া যে কোথা থেকে আপনারা কম রেটে ভালো মানের প্রোডাক্ট গুলো নিয়ে বিজনেস করবেন তো সেরকম একটা সন্ধান কিন্তু আজকে ভিডিওর মাধ্যমে আপনাদেরকে দিয়ে দাম হালার কালেকশন এখানে দক্ষিণ এশিয়ার বৃহত্তম থ্রি পিসের পাইকারি মার্কেট বুলতা গাছ দ্বিতীয় তালে অবস্থিত আপনার সরাসরি কলের মাধ্যমে ঠিকানা নিয়ে অথবা আমাদের ডেসক্রিপশন বক্স দেখে কিন্তু সরাসরি চলে আসতে পারেন সকলেই ভালো থাকবেন আসসালামু আলাইকুম